আসসালামু আলাইকুম দর্শক, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি দেখাবো বাজার থেকে যে আমরা শার্ট কিনি, শার্ট কেনার পর বডিতে অনেক সময় লুজ হয়, পুরোপুরি ফিটিংস থাকে না। তো রিফিটিংস করার জন্য অনেক ভাই বা বোন আছে বাসার মধ্যে করে, ঠিক মতো ওরা করতে পারে না, যার কারণে অনেক সমস্যা ফেস করতে হয়। তো যারা বাসার মধ্যে কাজ করেন যে সমস্ত মা বোন বা ভাই, তারা আমার এই পদ্ধতি ফলো করতে পারেন। আজকে আমি দেখাবো খুব সুন্দরভাবে কীভাবে রিকাটিং করার পর শার্টটি আবার পুনরায় সেলাই করতে হয়। দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করুন এবং ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। ধন্যবাদ।
Stranded in the open.